কি ব্যাপার, এখানে এভাবে বসে রয়েছো?
মনটা ভালো না রাত্রের থেকে।
কেন, কি হয়েছে? বাইরে তো অনেক বাতাস দেখা যাইতেছে, গাছের পাতা সুন্দর নড়াচড়া করতেছে।
নূরের পাপা অসুস্থ, মনটা খারাপ, রাত্রে ফোন দিতে পারে নাই।
ও,
কালকে তার ফোন না পায় সারা রাত ঘুমাইতে পারি নাই।
কথা হয়েছে সকালে?
হ্যাঁ, সকালে ফোন দিছি, কথা বলতে পারে না, অনেক ঠান্ডা, কাশি।
ও,
আর একটা কাঁপুনি, ওই যে গ্রামে গেছিলো কাঁপুনি, এই কাঁপুনিটা কালকে উঠছে অনেক নাকি।
ও, আমাকে তো কিছুই বলল না।
রাত্রে আর ডাক দিইনি আপনার ভাইকে।
হুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশি ভালো না, মনটা খুব খারাপ। কালকে আপনাদের ভাইয়ের সাথে ডিউটি থাকতে কথা বলা হয়েছে, তারপরে বলছে আমি রুমে গিয়ে ফোন দিব, তো আর রাত্রে ফোন দেয়নি। তো আপনার ভাইয়া কিছু হইলে আমি বুঝতে পারি। তো কালকে আপনার ভাইয়া যেন আছে এন তো দেখা যায় নিজের কাজ নিজের করতে হয়। তো গোসল করছে, গোসল করার পরে খাবার খেতে গেছে, শরীরে নাকি তার শীতে কাঁপুনি উঠে গেছে গা। তো সে তাড়াতাড়ি কি করছে, সে আমাকে একটা বয়স দিবে, সে বয়সটা দিয়ে দেওয়ার মতন কোনো তার না কিছু ইয়া ছিল না। তো কালকে সারা রাত আমি ফোন দিছি, ফোন রিসিভ করতে পারে নাই। তো তার সাথে যে ভাই আছে ও ইন্ডিয়ান, তো আমাকে বয়স দেন। আমি বলছি, আমি আপনার ভাইকে একটা কথা আগেই বলে রাখছি, দেখো তুমি যাইয়া থাকো আমার একটা বয়স দিয়ে, অল্প একটু বয়স দিয়ে হলেও ইয়ে করবো, ঘুমাবো। তো কালকে যে জুয়েল ভাই আছে, জুয়েল ভাইও ফোন দিছে আপনার ভাইয়াকে, জুয়েল ভাইও লাইনে পায় নাই, তো বলছে আপু মনে ঘুমায় গেছে। তারপরে মন মানে নাই, এত খারাপ লাগছে। আমিও রাত্রে একটা পুরো ঘুমাইতে পারি নাই। নূরবাবু আমার সাথে বলেছে তুমি ঘুমাও না কেন, তো নূরবাবু ঘুমাইতে পারে না। তো ভাবি তো জানে না, বাসায় কেউই জানে না। বলছে রাত্রের কথা, রাত্রে খাওয়া দাওয়া করে শুইছি। তো আমাকে রাত্রে এগারোটা এগারোটা বাজে ফোন দেয়, এগারোটা বাজে ফোন দিয়ে আপনার ভাই অল্প কথা বলে ঘুমায় যায়। তো সেই জন্য আর ভালো লাগে না। ওদিকে বসে দেখা যায় স্বামী অসুস্থ থাকতে একটা বই বলতে পারে, অবশ্যই তার স্বামীর কিছু হয়েছে। তো আমার মনকে আমি কোনো কিছুই মানাইতে পারি না। ওই যে নূরের ম্যাডাম হাজবেন্ড মরার পর থেকে আমার মনে একটা অন্যরকম একটা ইয়ে পড়ছে, আল্লাহ কখন জানি দুনিয়াতে চলে যায়। তো ওইটাই মানুষের মনের ভিতরে দেখেন, যার হাজবেন্ড বাহিরে থাকে, প্রবাসে থাকে, তারাই জানে যে ফোন না দিলে মন কত খারাপ লাগে, আর মনের ভিতরে নানান নানান প্রশ্ন চলে আসে। এদিক দিয়ে যে বাহিরের দিকে দেখেন, আমাদের দিক দিয়ে খোলামেলা নিয়ে আসে, তা আমি এদিক দিয়ে বসে রয়েছি, সেই জন্য এই যে দেখেন এদিকে বাতাসটা খুব ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আর চারিদিকে দেখেন, আর শীতকাল না, গাছে ফুল, ভালো লাগতেছে। এই যে দেখেন ওই যে ওই পাশে আমাদের পাশের বিল্ডিংটা দেখেন, ওটা কি ফুল জানি, ওই না কি ফুল বলে না,
ওইটা হইলো তোমার ইয়ে বাগান বিলাস।
ওই যে দেখেন এই যে বাগান বিলাস না কি বিলাস বলে আমি জানি না। তো এই যে এই ফুলগুলো বসে বসে দেখতেছি, দেখেন কত সুন্দর। এই যে আমাদের পাশের বিল্ডিংয়ে তো শীতকালে ফুলগুলো সুন্দর ফোটে, সবসময় ফোটে, তো ভালো লাগে। তো মনটাও খারাপ। আর এই যে আমাদের বেলি ফুলটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর বেলি ফুলটা ফুটছে। এই যে দেখেন অনেক সুন্দর। তো এদিক দিয়ে গাড়ি যায়, গাড়ির শব্দ পাবেন, চার সবসময় এদিক দিয়ে গাড়ি চলাচল করে, সবসময় গাড়ি চলাচল করে। বারান্দায় বসে রয়েছি, এখনো গোসল করি নাই, ভালো লাগতেছে না। কাক ডাকতেছে দেখেন। আমার মনটা খুব আজকে অনেক খারাপ। আর আমি আপনার ভাইয়ার ফোন না পাইলে আমি বুঝতে পারি আপনার ভাইয়ার কিছু হয়েছে। দেখা যায় আজকে দুই তিন দিন ধরে যে জায়গায় গেছে ওই জায়গায় তার শ্যুট হইতাছে না, মনে করেন ওই জায়গায় ঠান্ডা ঠান্ডা ভাব, তো সকালে আবার রাত্রেও নাকি অনেক ঠান্ডা, খোলামেলা জায়গা। তো কোম্পানি এমন জায়গায় কাজ নিছে, তো বাধ্যমা যাইতে হবে তাদের কোম্পানি। তারা ফ্রি বিষয় হইলে অন্যরকম হইতো। আমার হাজব্যান্ড কোম্পানির লোক, তো কোম্পানি যেন যাইতে বলবে উনি যাইতে হবে। আর ওই জায়গায় এখন বর্তমান আছে, কাজ শেষ না হয়ে তার রুমে আসতে পারবে না। যেন আছে যেন আপনার ভাইয়ার সাথে লোক আছে। তো তারপর আমি তার বউ, আমি এত বছর ধরে সংসার করি, আমি তো জানি তার ব্যাপার। আর আপনার ভাইয়ার তো হাই প্রেশার, ওই আমার একটা টেনশন থাকে। আর আপনার ভাইয়া এমন অনেক বুঝের একটা মানুষ, সে কোনো কিছু হলে সে বুঝতে পারে। তার কথা হয়েছে অসুস্থ হয়েছে আল্লাহর দান, অসুস্থ দিব আল্লাহ ভালো করবেন। তো আপনার ভাইয়ের ঠান্ডাটা বেশি, মনে করেন কাশিটা বেশি হয়ে গেছে, ফুসফুসা কাশি। তো তো মেডিসিন আনছে ওই এক সৌদিরে দিয়ে, তো ওই সৌদি ওষুধ দিয়ে আপনার ভাই কী করছে, বলছে তো বসে রয়েছি, দিনে কি করছে সৌদি আরব তিনটা বাজে কাশের ওষুধ খাইছে, কাশের সিরাপটা, ওইটা খেয়ে তার সে ঘুমে আর চোখ দেখতে পারে না, ঘুমে তার চোখ মেলতে পারে না। তো চেয়ারে বসে বসে ঘুমাইছে আপনার ভাই। আমার বলতেছে, তো আমি তুমি এমন ভুল কাম কেমনে করো, তুমি আরেকদিন এমন ভুল কাম করছো। তো ওই জন্যে পরে আপনার ভাইরে বললাম, তা আপনার ভাই বলছে কি আমি গাড়িতে আছি, ক্যাম্পে গিয়ে যেন যে এই জায়গা আছে না, যা যা রুম, তো তো ওই জায়গা ক্যাম্প বলে, তো ওই জায়গায় গিয়ে আমি পৌঁছে গোসল করে খাওয়া দাওয়া করে ফোন দিই। তা আপনার ভাইও না বললো, আমি সকালে শুনলাম, আমি এক চোখ দুইটা করতে পারিনি, আমার মনে হয় দুইটা চোখ এক করতে পারি নাই, এত খারাপ লাগছে, মনে করেন আমার জানি কি একটা অস্থিরতা হয়ে গেছে, খুবই খারাপ লাগছে। তা আমি আপনার ভাইরে বললাম সকালে, দেখো তা আমি কি বলবো, আপনার ভাইয়ার কণ্ঠ শূন্য আমার আর কথা বন্ধ হয়ে গেছে। সকালে দিয়ে কথা কইতে পারতেছে না ঠান্ডায়। তো আমি বললাম, তো তুমি তো আমাকে একটা ভয়েস দিয়ে শুয়ে থাকবা। কয় শোনো, আমার ভয়েস দেওয়া মেসেজ দেওয়ার মতন শুয়ে ছিল না, আমার এত শরীরে কাঁপানি উঠছে। তো এই কাঁপানিটা আমি যে সময় সৌদি আরব ছিলাম এই সময় আপনার ভাইয়ার উঠতো, মাঝে মাঝে এই কাঁপানিটা উঠতো। তো আপনার ভাইয়া তো সবসময় গরম পানি দিয়ে গোসল করে, এটা আপনার ভাইয়ার মাঝে মাঝে ওঠে। তো কালকে নাকি অতিরিক্ত উঠছে, সারা রাত নাকি হ্যাঁ শরীরে মনে করেন জ্যাকেট পরছে, তারপরে তো কম্বল ছিল, কম্বল ছিল। তো আপনি ভাইয়া সকালে আমার যা বললো, কয় কাঁপানিটা যেন ইয়া হয়নি। তা আমি বলছি দাদা সাবধান থাক, দেখো যেন কাজ তাড়াতাড়ি শেষ করে গিয়ে জুবাইলে গিয়ে, আপনার ভাই তো জুবাইলে থাকে, জুবাইলে গিয়ে ডাক্তার দেখাও। আপনি ভাই যে ডাক্তার দেখা। আর আপনি ভাই সবসময় প্রেশার ওষুধ আলহামদুলিল্লাহ সবসময় লগে থাকে, সব মেডিসিনই লগে থাকে। তারপরেও বলছি গরম পানি দিয়ে গড়গড়া করো, জগ আছে ইয়ে আছে ওগুলো দিয়ে নিয়ে নিচ্ছে, রং চা খায়। তো এইটা নিয়েই মনে করেন টেনশন আছে। আর এক প্রবাসী বউই জানবো তার হাজব্যান্ডের কষ্ট, যারা প্রবাসী থাকে একটা ফোন না আসলে কতটা কষ্ট লাগে সেটা আমরা জানি। আমার বিশ্বাস করবেন না, রাত্রে আমার ছেলেটা বললাম তুমি ঘুমাও না কেন? আমার ছেলেটা রাত্রে আড়াইটা বাজে আড়াইটা বাজে ঘুমাইছে, তিনটা বাজে ঘুমাইছে। এতটা খারাপ লাগছে আপনি, আমি বুঝাইতে পারি নাই। তো সকালে আপনি ভাইয়া লোক আমি কি রাগ দেখামু, আর কণ্ঠ দেখে আমি আনি, তারপরে ও তো জানে, পরে বলতেছে ফোনটা ধরার মতো নিয়ে ছিল না। তো আপনি ভাইয়ার জন্য দোয়া করবেন। তো আজকে নূরবাবুর ম্যাডাম আসছে, আপার সাথে কথা বললাম। কয় আপা আপনি আপনি আমার পাশে থাকেন, আপনারা সবাই থাকেন। আমি কই আপা আপনাদের ভাইয়া সামনে আসেনি আপা, বলছে চল্লিশ দিন আগে আসবে না। তো ফোনের মাধ্যমে কথা বললো। তো আপনি ভাইয়া বললো, বুঝাইলো আপা এ দুনিয়ায় কেউ থাকবে না, সবাই চলে যাবে। আল্লাহ মাবুদ, সবাই সুস্থ থাকুক এই দোয়াই করি। তো ভাবি নূরকে গোসল করাইতেছে, আমার লোক গোসল করাইতে নিলে অনেক ইয়া করে, তো সেই জন্য বারিন্দায় বসে রয়েছে। দেখেন আমার আমার বারিন্দার যে টাইসটা, কালকে কমলার মুছতে ও মুছছে না কইতে পারি না, ও যে সময় আসে সময় আমি একটু শুয়ে থাকি। তো বারিন্দায় ঠান্ডা বাতাস খাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। আপনারা সবাই আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন। আব্বার শরীরও ভালো না, বুঝি না মানুষ এখন আল্লাহ কখন কারে এই দুনিয়াতে নিয়ে যায় যাই না। তো সেই জন্য আজকে কোনো রান্না বাড়ার ভিডিও দেখা নেই, ভালো লাগে না। কি দেখাবো বলেন, মনটাই শান্তি লাগে না। আমি আপনাদের সাথে কথা বলি আমার কান্না চলে আসতেছে, এত খারাপ লাগতেছে। আমার আজকে নাক মুখ ফুলা অনেক। আমার শুধু ফুফাতো বোন, ফুফাতো বোনে ফোন দিয়ে দিয়েছি, বাবা কী অবস্থা আপনার শরীর? ওরা আমরা সবসময় হাসি খুশি রাখতে চায়, আমার ফুফাতো বোন, তারপরে বোনের মেয়েরা, ওরাও সবসময় হাসি খুশি রাখতেছে। তো ওই যে একটাই টেনশন, আপনার ভাইয়ার কোনো কিছু হলে আমি বুঝতে পারি। তো আপনারা দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য, আল্লাহ যেন হেফাজতে রাখে আর আল্লাহ যেন সুস্থ রাখে। এটাই আল্লাহর কাছে আমি সারা রাত দোয়া করছি, আল্লাহ তুমি যেমন অবস্থায় আছো তুমি সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ আমার কথা শুনছে, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগতেছে না, আমি বসে রয়েছি, ভাবি ক্যামেরাটা ধরছে, আমি আজকে চাইনি ভিডিও বানার জন্য। তো ভাবি বলতেছে তুমি বসে রয়েছো কেন, মন খারাপ? তো ভাবি সকালে আমি বলছি ভাবি আমি রাত্রে ঘুমাইতে পারি না। তো অনেক কথা বললাম, কোনো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর অবশ্যই ভালো ভালো ভিডিও নিয়ে ভালো ভালো কথা নিয়ে চলে আসব। তো আমি চাচ্ছি লাইভে আসার জন্য, আপনারা অবশ্যই বললে আমি লাইভে আসবো, আপনাদের সাথে কথা বলবো, আমার ভালো লাগবে। মনে করুন রাত্রে ছেলে ঘুমায় থাকলে এত নিজের অসহায় মনে হয়, খুবই খারাপ লাগে। তো ছেলে যতক্ষণ সজাগ থাকে ও সময় ওর সাথে যত সূরা আল্লাহ কাছে তোবা কাটি যত ইয়া করি, আমরা আবার চার কুল মা ছেলে চার কুল শুনি, তিন কুল শুনি শুনি ঘুমাই। অনেক সময় লাগে আমাদের ঘুমাইতে। আমার কোথায় শান্তি লাগে না। আপনার ভাইয়া সুস্থ থাকলে আমি নিজেও সুস্থ। এটা আল্লাহ দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করবেন। আর বোনেরা তো ফোনই দেয়, ফুফাতো বোন তো এটা ও আমারে একদিন না দিল, দুই দিন পরও না দিল, একদিন তিন দিনের মাথায় ফোন দিবে। ওরও দুইটা বাচ্চা আছে, ফোন দিয়ে কবে আপা আপনার কী অবস্থা, আপনি ফোন দেন। আমি ফোন দিই না, ওই আমার ফোন দেয়। মনে করেন মোবাইলটা অনেক নিতেই ভালো লাগে না। এই যে অনেক বৈশা রয়েছে ভাবি এসে কইতেছে তুমি আজকে সকাল উঠে তাড়াতাড়ি শুয়া পড়লা কেন, এই যে কী ভাবিদের কথা শুনলেন। তো আমি এনে চুপ করে বসে রয়েছি, গোসলও করি না, এখন গোসল করব, তারপরে আপনার ভাইয়া ফোন দিবে এখন।
তা আপনার ভাইয়ার আমি রাগে বলতেছি, রাগ করে বলতেছে এখন সিরাপ খাও। কয় তুমি বলছো তো খাবো। তো আমি কই, তুমি কালকে এক ভুল করছো, তো এখন এখন আর একটা ভুল করো। পরে হাসে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।